আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. শরীরের জন্য ক্ষতিকর সিগারেট আমাদের দেহের চাহিদা অত্যন্ত ব্যাপক। সারা পৃথিবীতে সিগারেট খাওয়ার দেশগুলোর তালিকায় বাংলাদেশ হচ্ছে অন্যতম। সিগারেট ক্রয় বিক্রয়ের সাথে অনেকেই জড়িত। সিগারেট ব্যবসার জন্য বিক্রি করা হয়, সেজন্যই অনেকেই সিগারেট পাইকারি বাজার খোঁজেন। সেজন্য আজকের এই ভিডিওতে তিনটি সিগারেট পাইকারি মার্কেট নিয়ে আলোচনা করব, যেগুলোর মধ্যে আপনারা ডিলারের চেয়েও কম দামে সিগারেট ক্রয় করতে পারবেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। নাম্বার ওয়ান, চকবাজার। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় এবং জনপ্রিয় পাইকারি মার্কেট হলো ঢাকা চকবাজার। এই চকবাজার পাশেই হচ্ছে বেগম বাজার পাইকারি মার্কেট। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের সিগারেট পাইকারি ডিলার চেয়েও কম দামে পাইকারি সিগারেট কিনতে পারবেন। তবে সিগারেট কেনার সময় যাচাই বাছাই করে তারপরে সিগারেট কিনবেন। দুই নম্বর হচ্ছে কাপ্তান বাজার। ঢাকার রাজধানীর প্রাণকেন্দ্রে অবস্থিত গুলিস্তানের দক্ষিণেই হচ্ছে কাপ্তান বাজার। এখানেই অনেকগুলোই সিগারেটের দোকান রয়েছে। আপনি যদি একজন সিগারেটের বিক্রেতা মানে ক্রেতা হয়ে থাকেন, তাহলে কাপ্তান বাজার থেকেও পাইকারি সিগারেট কিনে ব্যবসা করতে পারবেন। তিন নম্বর হচ্ছে ফকিরাপুল। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী মতিঝিলের পাশেই হচ্ছে ফকিরাপুল। এই ফকিরাপুলও বিভিন্ন অনেকগুলা অনেকগুলা নতুন সিগারেটের পাইকারি মার্কেট হয়েছে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের দেশি বিদেশি সকল ব্র্যান্ডের পাইকারি সিগারেট পাবেন। যারা সিগারেটে পাইকারি ক্রয় করতে চান তারা ফকিরাপুল থেকেই পাইকারি সিগারেট ক্রয় করতে পারেন। Thank you so much. আসসালামু আলাইকুম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন।